মেলান্দহে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে আবুল কাশেমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। জামালপুর জেলার মেলান্দহে উপজেলা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশ অক্টোবর মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে শোভাযাত্রাটি উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আধুনিক অডিটোরিয়াম চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় সভাপতিত্ব করেন মেলান্দহ উপজেলা যুবদলের আহ্বায়ক মনোয়ার হোসেন মনু। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ সম্পাদক মেলান্দহ উপজেলা বিএনপির সভাপতি জামালপুর তিন আসনের বিএনপির এমপি প্রার্থী মেলান্দহ মাদারগঞ্জের প্রাণপ্রিয় জননেতা মোস্তাফিজুর রহমান বাবুল। তিনি বলেন, বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় দল বিএনপি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্টের নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রীর নাম বেগম খালেদা জিয়া, সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাই আগামী দিনে বিএনপির জনপ্রিয়তাকে ধরে রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক ভোট দিয়ে এদেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে ইনশাল্লাহ। মেলান্দহ উপজেলা পৌর দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গফুর ও পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান আক্তারের যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন মেলান্দহ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুরুল কবির মঞ্জু, মেলান্দহ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ারুল কাদির শ্যামল, সহসভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক আলহাজ এম রফিকুল ইসলাম রহিম, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান বিশিষ্ট সাংবাদিক আলহাজ নুরুল আলম সিদ্দিকী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল লতিফ আকন্দ, পৌর যুবদলের আহ্বায়ক মোবারক হোসেন প্রমুখ নেতৃবৃন্দ।
আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে অনেক চক্রান্ত আছে, অনেক ষড়যন্ত্র আছে, আমরা কম বেশি জানি। সকল চক্রান্ত, সকল ষড়যন্ত্র সম্পর্কে আমরা সজাগ থাকব, সতর্ক থাকব এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মাটিতে সকল চক্রান্ত, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসের শুরুতে বাংলাদেশে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।